আপনি কি একজন নতুন উদ্যোক্তা? নিয়মিত কাজ করছেন, অর্ডার আসছে না, হতাশ হয়ে যাচ্ছেন, কাজের আগ্রহ হারিয়ে ফেলছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হন আর দিনরাত কাজ করছেন কিন্তু কোনো অর্ডার আসছে না, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমি বলবো কিভাবে কাজের প্রতি মনোযোগ ধরে রাখবেন আর কিভাবে প্রথম অর্ডার আনবেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম হচ্ছে, আপনার যাই হয়ে যাক না কেন আপনি কখনো মনোবল হারাবেন না। প্রথম দিকে অর্ডার না আসা, মানুষ পাত্তা না দেওয়া, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। যারা বড় বড় ব্র্যান্ডের ওনার তারাও প্রথমে এই সময়টা পার করছে। কাজটা হচ্ছে একটা গাছ লাগানোর মতো। একটা বীজ বুনলেন, আজকে পানি দিলেন, কালকেই কি ফল পাবেন? না, ফলটা পাওয়ার জন্য অপেক্ষা করতে হবে। নিয়মিত যত্ন নিলে একদিন ফুল ফুটবেই, ফল হবেই। তাই হতাশ হবেন না, ধৈর্য ধরুন, মনোবল ধরে রাখতে হবে। প্রতিদিনের জন্য একটা ছোট টার্গেট ঠিক করুন। যেমন আজকে আমি একটা ভিডিও বানাবো এবং দুইটা প্রোডাক্টের ছবি তুলব। একসাথে যদি সব কিছু করতে যান তাহলে আপনি ক্লান্ত হয়ে যাবেন, কাজও ঠিক মতো হবে না। ছোট ছোট কাজ দিয়ে এগোলে নিজের ভেতরে বিজয়ের অনুভূতি তৈরি হবে। আর একটা কথা মনে রাখবেন, আপনি কাজ করছেন নিজের স্বপ্নের জন্য, অন্য কারোর জন্য না। তাই নিজেকে প্রতিদিন উৎসাহ দিন। অর্ডার আনার কৌশল। আত্মীয় বা বন্ধু বান্ধবদের মধ্যে প্রথমে আপনার কাজগুলা শেয়ার করুন এবং তাদের থেকে একটা ফিডব্যাক নেওয়ার চেষ্টা করুন। অনেক সময় দেখা যায় প্রথম অর্ডারটা তাদের থেকেই আসে, আবার অনেক সময় দেখা যায় অনেকে কাজগুলাকে হেয় করে দেখে, সেটার কারণে মনোবল হারাবেন না। অনেকে আছে সাপোর্টিভ, তাদের সাপোর্টিভ কথাবার্তায় আপনি এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। পরিষ্কার আলো এবং সুন্দর ব্যাকগ্রাউন্ডে ছবি এবং ভিডিও তুলুন। ভিডিওতে প্রোডাক্টের বিস্তারিত দাম, ডেলিভারি কিভাবে করেন সেই সব বিষয়ে বলুন। নিয়মিত পোস্ট করুন। দিনে অন্তত একটা পোস্ট করবেন, রাতে অথবা সকালে। শুধু প্রোডাক্টের পোস্ট নয়, বরং এটা বানাতে আপনার কতটা কষ্ট হয়েছে, আপনি কিভাবে এটা বানিয়েছেন, এটা কেন স্পেশাল, সেসব গল্প আপনার প্রোডাক্টের সাথে আপনি শেয়ার করতে পারেন। আপনি বিভিন্ন গ্রুপে শেয়ার করেন, আপনার এলাকার লোকাল গ্রুপে আপনার পোস্টগুলো শেয়ার করতে পারেন। আপনি যদি নিজেকে বিশ্বাস না করেন তাহলে কেউ আপনাকে বিশ্বাস করবে না। তাই নিজের কাজের প্রতি নিজের বিশ্বাস বাড়াতে হবে। আপনি নিজেকে বলুন, আমি পারি, আমার প্রোডাক্ট ভালো, আমি ধৈর্য ধরবো। আর এই বিশ্বাসটাই আপনার সবচেয়ে বড় শক্তি। যারা এই ভিডিওটা দেখছেন, আমার কথাগুলো শুনছেন, প্রতিদিন একটু একটু করে কাজ করুন, অবশ্যই সফল হবেন। কথাগুলো ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ইনশাল্লাহ সামনে দেখা হবে নতুন কোনো ভিডিও টিপস নিয়ে।